পয়লা জুলাই দেশজুড়ে পালিত হয় চিকিৎসক দিবস। বাংলার প্রবাদ প্রতিম চিকিৎসক ও রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন। তাকে শ্রদ্ধা জানিয়ে পালিত হয় চিকিৎসক দিবস। বিধান রায়ের মূল লক্ষ্য ছিল তিনি সকল ভারতীয় নাগরিকদের সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা প্রদান। অনেক চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই প্রবাদ প্রতিম চিকিৎসকের স্মরণ করে বেলেঘাটা হাসপাতালে জানানো হলো শ্রদ্ধাঞ্জলি। কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন সমাদ্দার এদিন চিকিৎসকদের সমাজসেবা প্রদানের জন্য সংবর্ধিত করেন। চিকিৎসক হাসপাতালের M S V P professor doctor Sanjeev Das ও হাসপাতালের প্রিন্সিপাল প্রফেসর ডক্টর নবনীতা ভট্টাচার্য সহ বেলেঘাটা আইডির স্বনামধন্য চিকিৎসকেরা।
এখন আজকের দিনটা ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস। তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীও ছিলেন। তার ক্রিয়াকর্ম কাজ সম্বন্ধে বাংলার মানুষ অবহিত আছে। আজকের দিনে আমরা এই ডক্টরস ডেতে প্রতি বছরই আমাদের ওয়ার্ডে যারা আবাসিক চিকিৎসকবৃন্দ আছেন প্রত্যেককে এবং বিসি রায় হসপিটাল, আইডি হসপিটাল এবং আমার কলকাতা কর্পোরেশনের কিছু ডাক্তারদের আমরা সম্মান জ্ঞাপন করে আমি নিজে ধন্য হই। কারণ এইসব মানুষগুলো হলো ডাক্তারদের ভগবানের পরেই তাদের স্থান। আর আইডি হসপিটালটা এটা এমনই একটা জায়গা যেখানকার চিকিৎসকরা নিজেদের জীবন প্রণিপাত করে আমাদের রোগীদের পরিষেবা করার চেষ্টা করে। করোনার সময় আপনারা দেখেছেন যে পিয়ারলেস হসপিটাল বা অ্যাপোলো হসপিটাল থেকেও পেশেন্ট এসে আইডিতে ভর্তি হয়েছে। এটা কিন্তু একটা ইতিহাস। স্বাভাবিক ক্ষেত্রে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি যেহেতু এই হসপিটালের সঙ্গে যুক্ত আছি, প্রত্যেকটি চিকিৎসকবৃন্দকে যথাযোগ্য সম্মান জ্ঞাপন করতে পেরে ধন্য। এবং আমরা চাই যে আজকের দিনে বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ এমন সংকল্প গ্রহণ করুক যেন চিকিৎসকদের সাথে রোগী বা রোগীর আত্মীয়দের সাথে যেন কোনো ফারাক না থাকে, বিভেদ না থাকে। প্রত্যেকেই জানে যেন আমরা মানুষ। আমি যদি চিকিৎসক হলে কী করতাম, আর চিকিৎসকরও ভাবতে হবে যে পেশেন্টটা যদি আমার ঘরের ছেলে মেয়ে বা ভাই বোন হতো কী করতাম। এই মানসিকতা তৈরি করতে পারলেই তাহলে বিধান রায়ের জন্মদিনে করার সার্থকতা এবং সফলতা হবে।
ডক্টরস ডেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজ আমরা জানি যে এটা আমাদের যে প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন তথা মৃত্যুদিন। তো এই দিনে আমরা সবাই একসাথে হয়েছি ওনাকে শ্রদ্ধা জানাতে। তো আমরা ডাক্তার সমাজ, যেটা আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে সমাজকে সুস্থ রাখা, মানসিক সুস্থ, শারীরিক সুস্থ এবং রোগীকে পরিষেবা দান করা। এবং এই দিনে আমরা যারা ডাক্তাররা রয়েছি তারা আমাদের নিজেদের আরও বেশিভাবে উদ্বুদ্ধ করি যাতে আগামী দিনে আমরা রোগী সেবা এবং সমাজকে সুস্থ আরও আরও সুস্থ রাখতে পারি।
আজকের দিনটির একটি বার্তা, একটি খুব শুভ দিন। আজকে আমাদের স্বনামধন্য চিকিৎসক এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং একই সঙ্গে তিরোধান দিবস।
একটি কথা আমাদের মনে রাখতে হয় যে কিছু ডক্টর, আমাদের মনে আছে যে কিছু ডক্টর ট্রিটমেন্ট করেন ডিজিজের, অসুখের চিকিৎসা করেন, কিন্তু কিছু ডক্টর চিকিৎসা করেন পেশেন্টের, আর কিছুজন চিকিৎসা করেন মানুষের। তো ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন এমন একজন চিকিৎসক যিনি মানুষের চিকিৎসা করতেন। আমাদের কমিউনিটি মেডিসিনের ভাষায় যদি বলি তাহলে স্বাস্থ্য তো একটা হোলিস্টিক অ্যাপ্রোচ, যেখানে শুধু ফিজিক্যাল ইলনেসটাকেই গুরুত্ব দেওয়া হয় না, যেখানে মেন্টাল, ইমোশনাল, সোশ্যাল, স্পিরিচুয়াল সমস্ত দিক, অর্থাৎ শারীরিক স্বাস্থ্যের সঙ্গে মানসিক স্বাস্থ্য, তার সঙ্গে সামাজিক, আধ্যাত্মিক এবং আবেগজনিত যে অংশ মানুষের, সেটার উপরে গুরুত্ব দেওয়া হয়। ডক্টর বিধানচন্দ্র রায় এমনই একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি সার্বিকভাবে স্বাস্থ্যের সুস্বাস্থ্য কামনা করতেন এবং আজকের দিনে আমরা যেন এটাকে বারবার স্মরণ করতে পারি।
Bureau report, Channel ten.